প্রত্যেক এলাকায় কত বিএনপি আছে খুঁজে বের করতে হবে, বা জামাত খুঁজে বের করতে হবে, ওগুলিকে ধরিয়ে দিতে হবে। এটাই আওয়ামী লীগের দায়িত্ব।
এদিকে কঠোর নিরাপত্তায় দেশে আসছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হঠাৎ আওয়ামী লীগের পক্ষ নিয়ে কাজ শুরু করলো সেনাপ্রধান।
সবাই রেডি হন, প্রস্তুত হন, যে কোনো সময় ডাক আসলে যেন সবাই নামতে পারেন। সবাই সবার সাথে যোগাযোগ করে সবাইকে রেডি করে ফেলেন।
অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায়ের অভিনব সব দুর্নীতি সংক্রান্ত নানান ধরনের সংবাদ আমাদের সামনে প্রায় উপস্থিত হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় দুর্নীতি সংক্রান্ত একটি অভিনব এবং একই সঙ্গে উপভোগ্য একটি সংবাদ বা একটি ডকুমেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
কি ভাবছেন এখানে কি শেষ? আরে ভাই, কেবল শুরু তো মাত্র, চরমোনাই কেবল শুরু করছে।
বাংলাদেশে ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, লুটপাট হয়েছে, ধর্ষণ হয়েছে, এটির বিচার একমাত্র আওয়ামী লীগ সরকার সঠিকভাবে করবে।
জামাত প্রধান এবং শেখ হাসিনার মধ্যে আতাত দেশ জুড়ে রাজনীতির মাঠে তোলপাড় শুরু হয়েছে।
আওয়ামী লীগ বিএনপির ভিতরে ভিতরে একটা আতাত চলতেছে, এটাই হচ্ছে আওয়ামী লীগের মূল শক্তি। এই শক্তি যতদিন আওয়ামী লীগের পাশে আছে, এই শক্তি যতদিন শেখ হাসিনার পাশে আছে, আওয়ামী লীগকে কোনোভাবেই শেষ করে দেওয়া সম্ভব নয়।
সালাম আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনাদেরকে ভিডিও শুরুতেই কিছু ইন্ট্রো ভিডিও দেখানো হয়েছে, কিছু আলোচিত খবরের শিরোনাম আপনাদেরকে দেখানো হয়েছে। হ্যাঁ দর্শক, যেই খবরগুলো দেখানো হয়েছে সেই সম্পূর্ণ খবরটাই কিন্তু আপনারা এখন দেখতে পারবেন, আপনাদেরকে বিস্তারিত দেখা হবে। তাই যারা যারা ভিডিওটি প্লে করেছেন আমি রিকোয়েস্ট করব আপনারা কিন্তু ভিডিওটি থেকে বের হয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের আগামীর প্ল্যান এবং বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যাবর্তন নিয়ে কিন্তু নতুন নতুন অনেক তথ্য ভাইরাল হয়ে যাচ্ছে, অনেক তথ্য কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো আপলোড করা হয়। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম চলেন আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নিই।
দর্শক, অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায়ের অভিনব সব দুর্নীতি সংক্রান্ত নানান ধরনের সংবাদ আমাদের সামনে প্রায় উপস্থিত হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় দুর্নীতি সংক্রান্ত একটি অভিনব এবং একই সঙ্গে উপভোগ্য একটি সংবাদ বা একটি ডকুমেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আপনাদের অনেকেরই চোখের সামনে নিশ্চয়ই পড়েছে। আমাদের প্রধান উপদেষ্টার ছয়জন উপপ্রেস সচিব এবং সহকারী সচিবদের জন্য তাদের ব্যবহারের জন্য ছয়টি লেটেস্ট মডেলের আইফোন কিনতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ডিও লেটার গেছে অর্থ বিভাগে। কি দারুণ এক সংবাদ। এখন অনেকেই বলতে পারেন যে এটি কি আর দুর্নীতি, ছয়টা আইফোনের দাম কতই বা, কথা সত্য। কিন্তু এই ছোট দুর্নীতি এবং অভিনবত্বের মাধ্যমে আমরা এটুকু বুঝতে পারি সরকারের বিভিন্ন বিভিন্ন পর্যায়ে কি অবাধে লুটপাট বা দুর্নীতি চলছে নতুন নতুন কৌশলে।
এবং অনেকের রুচি নিয়েও প্রশ্ন জাগে। যাই হোক, যে অনুমোদন পত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেখানে কি লেখা রয়েছে? সেখানে লেখা রয়েছে এই ছয় কর্মকর্তা, ছয়জন কর্মকর্তার মধ্যে কারা আছেন? প্রধান উপদেষ্টার দুইজন উপপ্রেস সচিব, একজন সিনিয়র সহকারী প্রেস সচিব আর তিনজন সহকারী প্রেস সচিব। এই ছয় কর্মকর্তার কাজের গুরুত্ব বিবেচনা করে মাননীয় প্রধান উপদেষ্টা সানুগ্রহ অনুমোদন সাপেক্ষে, অর্থাৎ প্রধান উপদেষ্টা অনুমোদন দিয়েছেন আইফোন কেনার জন্য, অনুমোদন সাপেক্ষে ছয়জন কর্মকর্তাকে আইফোন সিক্সটিন প্রো সেট সরবরাহের আর্থিক অনুমোদন প্রদানের জন্য অর্থ বিভাগকে অনুরোধ করা হলো। স্বাক্ষর রয়েছে কাদের এই ডিও লেটারে? প্রধান উপদেষ্টা কার্যালয়ের প্রশাসন বিভাগের মহাপরিচালক আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, প্রশাসনের পরিচালক র হ মা আওলাদ আওলাদ কবির এবং আরও দু একজনের স্বাক্ষর রয়েছে। বিষয়টি হচ্ছে যে বলছিলাম যে দুর্নীতি চলছে সর্বক্ষেত্রে, এটা সত্য, প্রমাণিত সত্য। এখন এই মুহূর্তে সরকার কোনো মেগা প্রজেক্ট হাতে নেয়নি বিধায় মেগা দুর্নীতির খবর আমাদের সামনে আসছে না, খুব স্বাভাবিকভাবেই। কিন্তু নানান পর্যায়ের যে দুর্নীতি আমরা পাচ্ছি, যেমন দুর্নীতি সংবাদ, স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হেলিকপ্টার বিলাসের বিলাসিতার খবর আমরা জানি। কদিন আগেই উত্তরাঞ্চলের একটি জেলা সফরে গিয়ে সেটির নয়টি উপজেলায় বৈঠক করতে গিয়ে তিনি কতবার হেলিকপ্টারে উঠেছেন, নেমেছেন, এক জেলার নয় উপজেলায় ঘুরেছেন হেলিকপ্টারে করে। তার বাবার নামের যে লাইসেন্স তারই মন্ত্রণালয়, সেটি আমরা জানলাম পরে দুঃখ প্রকাশ করেছেন। যাই হোক, সরকারের উপদেষ্টারা, একাধিক উপদেষ্টা তিনটা চারটা করে গাড়ি ব্যবহার করছে এবং এই যে কাজের গুরুত্ব বুঝে যাদেরকে আইফোন সিক্সটিন প্রো দেওয়া হচ্ছে, প্রধান উপদেষ্টা নিজে পারমিট করলেন, অ্যাপ্রুভ করলেন, কি এমন কাজ আর কি এমন মানে এই ফোনের জন্য এই পরিমাণ টাকা দেওয়া হবে? বাজারে এক একটি আইফোন সিক্সটিন প্রোর দাম মিনিমাম দেড় থেকে দুই সোয়া দুই লাখ টাকা, ছয়টা ফোন সাকুল্যে তেরো থেকে চোদ্দ লাখ টাকা। কোন বিবেচনায় এই ধরনের ডিও লেটার অর্থ বিভাগে পাঠানো হয়?
ভাবছেন এখানে কি শেষ? আরে ভাই, কেবল শুরু তো মাত্র, চরমোনাই কেবল শুরু করছে ডক্টর ইউনূসের মুখোশ উন্মোচন করার ক্ষেত্রে। অন্তর্বর্তীকালে সরকারের যে কটা বৈশা রয়েছে সব কটার মুখোশ উন্মোচন করা কেবল শুরু করছে। শুধু এটাই না, আপনার চরমোনাইয়ের বক্তব্য হচ্ছে চব্বিশ ঘন্টার আলটিমেটাম, চব্বিশ ঘন্টার ভিতরে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনি যদি পদত্যাগ না করে তাহলে তাকে ন্যাংটা করে ঝুলিয়ে পিটিয়ে মারা হবে। ভাই আপনারা কিন্তু মানে একজন তিনি মোল্লা মানুষ ভাই, তার যে মুখের ধাঁচ, কথার যে স্পিড, আপনার মানে শরীরের যে ভঙ্গি ভাই, চোখের যে আগুন, হ্যাঁ বক্তব্যের যে তেজ, সবকিছু মিলিয়ে একটা বম। কেমন? সবকিছু মিলিয়ে কি একটা বম ভাই। শুনে আসেন।
ইউনূস সরকারের সাথে যে ওই পতিতার সম্পর্ক, এই সম্পর্ক সে ভুলতে পারে নাই। এই জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার, বিদেশি এবং অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না। তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন, না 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 না, আজকে আমাদের মা বোনদেরকে আপনি বেশ্যা বানাবেন, আমাদের মা বোনদের খানকি বানাবেন, আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন। বলতে পারেন হুজুর যৌনকর্মী বললেন না কেন, যৌন শিল্পী বললেন না কেন, পতিতা বললেন না কেন, এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন? বলতে পারেন। আমি তো মনে করি শয়তানেরা, দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায়। সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে? সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে? সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে? চোরকে আপনি কি বলবেন? ডাকাতকে কি বলবেন? খুনিকে কি বলবেন? ধর্ষককে কি বলবেন? এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে? যেন মানুষ এই কাজগুলি না করে, মানুষ যেন এই কাজগুলি ঘৃণা করে। আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত করতেছেন, এইটা বড় শয়তানি। ওদের বিচার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে, এই ঢাকার বুকে প্রকাশ্য বিচার করতে হবে, যেন ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে কেউ সাহস না পায়। আমার মেয়েকে, আমার বোনকে, আমার ভাগ্নিকে, আমার মাকে বেশ্যা বানাবার যারা চক্রান্ত করতেছে, ওদের চেয়ে বড় শত্রু আর কেউ হতে পারে না। প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্ত বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে। এটা আমরা মানতে পারি না। মানা তো দূরের কথা, এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এই ইউনূস সরকারকে জানতে চাই।
অবশ্যই ডক্টর ইউনূসকে এটার জবাব দিতে হবে। অবশ্যই আমাদের বাংলাদেশের আপনার সংস্কৃতি, আমাদের বাংলাদেশের সবকিছুই বর্তমান আপনার কি বলে ইউরোপ কান্ট্রির মতো আপনার বানাতে যাচ্ছে। আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। ওদিকে আমেরিকাকে আপনার প্রতিনিয়ত বাংলাদেশের এক এক দিক দিয়ে আপনার জাতিসংঘের কি বলে দাবি অনুযায়ী সবকিছু লিজে দিয়ে দিচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার। কয়দিন পরে আপনি যদি ঘর থেকে বের হন, আপনাকে পারমিশন নিয়ে বের হতে হবে যে আপনি এখানে যেতে পারবেন কিনা, ঘর থেকে আপনি বের হতে পারবেন কিনা দেখতে পারবেন। উল্টো দিকে আপনার চরমোনাইয়ের হুজুরের এই বক্তব্য, চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই সরকার তার অবস্থান জাতির সামনে ক্লিয়ার না করে, জাতির সামনে তাদের যে উপদেষ্টা মণ্ডলী আছে এরা যদি পদত্যাগ না করে, কিংবা ডক্টর ইউনূস তিনি যদি পদত্যাগ না করে, তাকে আমি আগে থেকেই সন্দেহ করেছিলাম যে তিনি কিসের এজেন্ট, তিনি কার মাধ্যমে আসছে, তিনি বাংলাদেশটাকে কোথায় নিয়ে যেতে চায়। ভাই, এই যে যে মনে করুন কথাগুলা, এই যে যে বক্তব্যগুলো, এগুলো বাস্তবতা, তাই না? আমাদের বাংলাদেশের বাস্তব চিত্র বর্তমান তিনি তুইলা ধরছে। উল্টো দিকে আমাদের বাংলাদেশের বড় বড় গণমাধ্যমগুলা তারা বর্তমান নিশ্চুপ, মানে এতটা যে অসহায় হয়ে গেছে যে বা এতটাই যে গুলাম হয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের, এই সমস্ত নিউজগুলা আপনার প্রচার করার কিংবা ই করার কি তারা প্রয়োজন বোধ করে না। কারণ যদি প্রচার করে তাহলে কি বাংলাদেশের জনগণের অন্তর থেকে যে বা যারা নাকি আপনার হাতে গোনা কিছু জনগণ, যাই হোক তাদের ভিতর থেকে যে বা যারা নাকি আপনার এই অন্তর্বর্তী সরকারকে ভালোবাসে কিংবা আস্থা রাখে, আমার মনে হয় তাদের উদ্দেশ্যে এই বক্তব্যটি প্রচার করা অত্যন্ত জরুরি। কারণ তাদের দেখা উচিত যে অন্তর্বর্তীকালের সরকার তারা কোন অবস্থায় আছে, তাদের চারপাশে বর্তমান কারা বৈশা রয়েছে, বাংলাদেশের সংস্কৃতি, মানে তার মুখ থেকে আপনারা শুনতেই পারলেন ভাই, আমি এগুলো বলতে চাচ্ছি না, তবে আপনারা তো শুনলেনই যে তিনি আসলে কি ল্যাঙ্গুয়েজ তিনি ইউজ করছে। আসলে একটা মানুষ কি পরিমাণ ক্ষিপ্ত হলে আর বাংলাদেশটা তিলে তিলে রসাতলে নিলে, যারা নাকি বর্তমান দেখতে পারতেছে, উপভোগ করতে পারতেছে, বুঝতে পারতেছে, তাদের মাথা কখনো ঠিক থাকে না। কাদের? যারা নাকি বাঙালিত্বকে বিশ্বাস করে, যারা নাকি মাতৃভাষায় বিশ্বাস করে, বাংলাদেশের সংস্কৃতিকে ভালোবাসে এবং মনে প্রাণে লালন পালন করে, তারা কখনোই এভাবে নিশ্চুপ হয়ে থাকতে পারে না। আমার মনে হয় তিনি অত্যন্ত রাগে ফেটে তারপরে ভাই এভাবে তিনি আসলে কথাগুলা ব্যবহার করে এই সরকারের এগেনস্টে। কেউ ওনাকে গালিগালাজ করবেন না। আপনি যদি একজন বাঙালি হন, আপনি যদি বাঙালিত্বকে বিশ্বাস করেন, বাংলাদেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করেন, তাহলে ভাই আপনিও তার সাথে সহমত না হয়ে পারবেন না। I hope, আমি মনে করি পারবেন না। এনিওয়ে দর্শক বন্ধুরা, এখন দেখার বিষয় যে চরমোনাইয়ের এই আলটিমেটামকে অন্তর্বর্তীকালে সরকার কতটুকু আমলে নেয়। দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করতেছেন যে চরমোনাইয়ের এই বক্তব্য বা এই হংকার সঠিক বলে আপনারা মনে করতেছেন কিনা, তা আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মানে সর্বশেষ যে ছাতাটা আছে সেই ছাতাটা নিয়ে এবার নাড়াচাড়া। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আজকে সার্জিস যে ঘটনা ঘটিয়েছে এটা স্পষ্টত বেয়াদবি। কেন বেয়াদবি? দেখেন, এরাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা। ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বলেন কিন্তু কথাটা। এরপরে এই যে টোটাল সিচুয়েশনগুলো যা হচ্ছে, এরা যে মৌজ ফুর্তি বা কিছু কিছু জায়গায় অনেকে যে লাইফটা লিড করছে, টোটালটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদ। আর এই সিচুয়েশনে এসে সে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই বলছে যে doctor Mohammad Yunus red line cross করছেন। তেমন কি ডক্টর মোহাম্মদ ইউনূসকেও তোমরা দৌড়ে নামাই দিবা, মানে মতের বিরুদ্ধে যেটা যাবে? আমরা তো পাঁচই আগস্টের পর এখানে কি দেখছি যে সমন্বয়কদের শুধুমাত্র এখানে যারা আছে দল তৈরি করা, নিজস্ব একটা টিম তৈরি করা, রাজনীতি করা, দেশ ও জনগণের জন্য ভাই কি করছো? খালি মুখে মুখে আওয়ামী লীগের বিচার চাওয়া ছাড়া এই সরকারগুলোতে বসার পরে, সংস্কার কমিশনগুলোতে বসার পরে এই ছাত্র উপদেষ্টারা বলেন বাকিরা আমার দেশের জন্য কি হয়ে গেছে, সামহাও এখানে কি হচ্ছে? এবার সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমি আশ্চর্য হলাম যে এদের স্ট্যাটাসটাতে সার্জিস একটা স্ট্যাটাস শেয়ার করছে যে doctor Mohammad Yunus red line cross করছেন। তো যিনি স্ট্যাটাসটা লিখেছেন তিনি আপনার কি লিখেছেন স্ট্যাটাসটাতে দেখেন। স্ট্যাটাসটা যিনি লিখেছেন আমি তার নাম জানি না, ভেরিফাইড প্রোফাইল একটা স্ট্যাটাসে শেয়ার করছে যে ডক্টর ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। উনি বলেছেন আওয়ামী লীগ ইলেকশনে আসবে কিনা এটা তারা ডিসিশন নেবে। রাইট, আমি আগে থেকে বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না, এই কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনূসের নাই। কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটা ডিসিশন নেবে দেশের মানুষ, রাইট? পাঁচই আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানাই দিছে। বাবা, পাঁচই আগস্টের পর আজকের দিন পর্যন্ত যা ঘটছে এই দেশে, যা দেখতেছে মানুষ, সেখান থেকে অনেকের চিন্তা হচ্ছে যে আসলে ঘটনা কি তখন ঠিক ছিল কিনা, এরকম সন্দেহের জায়গা তৈরি হয়েছে। কেন হয়েছে? সমন্বয়কদের কারণে, এদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে মানুষ নিজেরাও এখন বিরক্ত। ভালো জায়গাটা থেকে বিরক্ত জায়গাটা কিন্তু বেশি তৈরি হয়ে গেছে। ইউনূস সাহেবের প্রতি কারোর কোনো দ্বিমত নাই, ওনার হিসাবটা আলাদা। আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে তারপরেও যদি আরো প্রয়োজন হয় গণভোট হোক, গণভোটে মানুষ বলুক আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা, বাট কোনোভাবেই আওয়ামী লীগকে ডিসিশন নেওয়ার অধিকার দেওয়া যাবে না। ইউনূস সাহেবকে মনে রাখতে হবে তাকে আমেরিকা কিংবা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসাইছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো না। আচ্ছা, তো এই দেশের মানুষের কথা কোনটা?
এই দেশের মানুষ বলতে কি এই দেশে এখন আওয়ামী লীগ নাই? অনেক আছে ভাই, অনেক আছে এখনো। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এটা একটা সন্ত্রাসী সংগঠন, এমনকি আইন হয়েছে। সার্জিস যে জিনিসগুলো আমি বারবার বলি, আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যারা হেল্প করতে চাবে তারা জুলাই গাদ্দার হিসেবে পরিচিত হবে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন জুলাইয়ের গাদ্দারের জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা। ইউনূস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনূসের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে এক সেকেন্ড সময় নিবে না। হ্যাঁ, তোমাদের এইবার এই জায়গাতে মানুষ দাঁড়াবে না, মনে রেখো। আমি অ্যাডভান্স বলে দিই, এখন ইউনূস সাহেবের বিরুদ্ধে দাঁড়াই যাবো, কালকে অমুকের বিরুদ্ধে দাঁড়াই যাবো, তো দেশটা তো রসাতলে ফেলাই দিবা। সার্জিসদের কিছু জিনিস মানুষ কিন্তু এখন আর খায় না, এটার প্রমাণ হচ্ছে বিভিন্ন কিছু কিন্তু চুরি হয়ে গেছে। ডক্টর ইউনূসকে গাদ্দার হিসেবে প্রমাণ করে ওনাকে ক্ষমতা থেকে ফালাই দিবেন, তাহলে ক্ষমতা বসাবেন কারে? আপনি বসবেন নাহিদার যে আসিফ টাসিফ গিয়ে বসবে? এপিএস এর তিনশো কোটি টাকার খবর বের হয়ে যাচ্ছে, অমুকের শত কোটি টাকার, ইলিয়াসরা তো বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবেদন করছে। তবে সার্জিসের এই জিনিসটা স্পষ্টত একটা বেয়াদবি। যে কোনো এক্স ওয়াই জেড তিনি একটা স্ট্যাটাস দিতে পারেন, ইউনূস সাহেব কিনা সমালোচনা করতে পারেন, কিন্তু তোমরা ঠিক আছে ইউনূস সাহেবের দয়ার উপরে রাইট now. তোমাদের যে ভাব গাম্ভীর্য, যে আউটলুকিং, যে মৌজ টোজ, এটা কিন্তু ইউনূস সাহেবের এই সরকারটার দয়ার উপরে। এই সরকার গিয়ে বিএনপি সরকার আসলে তখন সিচুয়েশনটা আমরা তো নিউজ করবোই, তাই না? তখন দেখো ইউনূস সাহেবের সমালোচনা অন্যরা করতে পারে একরকম, কিন্তু তোমরা গাদ্দার হিসাবে একদম এক সেকেন্ড লাগবে না ভাই। এগুলা তোমাদের জায়গা থেকে কি সঠিক? এগুলা এরকম একটা স্ট্যাটাস শেয়ার দেওয়া মানে তোমরা সমর্থন জানাইলা, আবার ইউনূস সাহেবকে ফালাই দিবা তোমরা নাকি? তাহলে কারা এনে বসবা? তোমরা নিজেরা বসবা? আগাগোড়া এক একজনের চরিত্র মানুষের জানা হয়ে গেছে, মানে সুখে থাকলে ভূতে কিলায়।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি, আর বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কিন্তু আপনাদের মতামতটি আমাদের কমেন্ট বক্সে করে যাবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তাই আপনারা চাইলেই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।